মুস্তাহিদ ইমামগণের ইজমার উদাহরণ হলো তারাবীর নামাজ ২০ রাকাতের কম নয়। মুস্তাহিদ ইমামগণের ইজমা, মুস্তাহিদ ইমামগণের ইজমার বৈশিষ্ট্য হলো যারা মুস্তাহিদ নয় তাদের ভিন্ন মত পোষণ করার অধিকার নাই। যে কোনো আলেমের ভিন্ন মত পোষণ করার অধিকার নাই। মুস্তাহিদ ইমামগণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন তারাবীর নামাজ ২০ রাকাতের কম নয়। এই ব্যাপারে যারা মুস্তাহিদ নয়, তুমি যত বড় আলেম হও না কেন, এই ব্যাপারে তোমার ভিন্ন মত পোষণ করার অধিকার নাই। এটা দ্বিতীয় স্তরের ইজমার বৈশিষ্ট্য। আমার কথা বুঝে থাকলে বলুন, তারাবীর নামাজ ২০ রাকাতের কম নয় কথাটা কোরআনে ছিল না হাদিসে ছিল না সাহাবায়ে কেরামের ইজমার দ্বারা সাব্যস্ত হলো না মুস্তাহিদ ইমামগণের ইজমার দ্বারা? এই ব্যাপারে যারা মুস্তাহিদ নয় তাদের দ্বিমত পোষণ করার অধিকার নাই। আজকাল একদল জাহিলে দ্বিমত পোষণ করে, আজকাল একদল জাহিলের আবির্ভাব হয়েছে যারা বলে তারাবীর নামাজ ২০ রাকাত নয়, তারাবীর নামাজ ৮ রাকাত। জাহিলকে জিজ্ঞেস করুন তারাবীর নামাজ ৮ রাকাত পাইলা কোথায়? বলে সহি বুখারী শরীফে আছে। সে বুখারী সহি উচ্চারণ করতে পারে না, সে ইংলিশে যে BUKHARY লেখছে, যে দেখো বুখারি বুখারি। তারাবীর নামাজ ৮ রাকাত পাইলা কোথায়? কয় সহি বুখারী শরীফে আছে। বুখারী শরীফ হাতে তারাতে উঠাইয়া দেন, দিয়া বলুন কোথায় কোন হাদিসে আছে দেখা। বলে পড়তে পারি না। এই গর্দভ, তুই যেই কিতাব পড়তে পারস না সেই কিতাবের রেফারেন্স দিলে কেন? কয় বাংলা বুখারীতে পাইছি, ইংরেজি বুখারীতে পাইছি। আমি আপনাদের জিজ্ঞেস করি, বাংলা বুখারী মূল কিতাব না ইংরেজি বুখারী মূল কিতাব না অনুবাদ? তুই অনুবাদ পড়লে না কেন? নাম কিতাবের নাম বললে কেন? ঠিক আছে, বাংলা বুখারীতেই দেখা, কোথায় আছে তারাবীর নামাজ ২০ রাকাত? তখন বাংলা বুখারী বের করে দেখায়। নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পর থেকে ফজরের নামাজের পূর্ব পর্যন্ত গভীর রাতে যে নামাজগুলি পড়তেন, এই নামাজগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল বলা হয়, রাতের নামাজ। নবীর বিবি আয়েশা বলেন, রাসূল রাতের নামাজ বিতির সহ ১১ রাকাত পড়তেন। তাহলে এই ১১ রাকাত থেকে বিতিরের ৩ রাকাত বাদ দিলে কত রাকাত থাকে? বলে এই দেখো ৮ রাকাত বের হলো। অথচ যে হাদিসে আছে আল্লাহর নবী এই ৮ রাকাত নামাজ পড়তেন বিতির সারা, সেই হাদিসে উল্লেখ আছে এই ৮ রাকাত নামাজ রসুল ১২ মাসেই পড়তেন, ১২ মাস। আমার কথা বুঝে থাকলে বলুন, রসুল বিতির সারা ৮ রাকাত নামাজ গভীর রাতে পড়তেন কোন মাসে? ১২ মাস যে ৮ রাকাত নামাজ রসুল পড়তেন, এটা তারাবি না তোর মাথা না তোর বাপের মাথা? আপনারা বলুন এটা কি? এই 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 দান্দালেরা তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দেয়। কোনোদিন এদের দুঃখায় পড়বেন না। এই সমস্ত নবীর হাদিস নিয়ে দুঃখাবাদী যারা করে, নবীর হাদিস নিয়ে এইরকম বাটপারি যারা করে, এদের নাম হলো লামযহাবি।
মুসান্নাফে ইবনে আবি শাইবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে রাতের নামাজ বিতির সহ 23 রাকাত পড়তেন। রমজান মাসে বিতির সহ রাতের নামাজ 23 রাকাত পড়তেন। এবার বলুন, 23 রাকাত থেকে বিতিরের 3 রাকাত বাদ দিলে ক রাকাত থাকে? এই 20 রাকাত এই হাদিসে উল্লেখ আছে, এই 20 রাকাত নামাজ রাসূল শুধু রমজানে পড়তেন, শুধু রমজানে, শুধু রমজানে। এবার বলুন, ৮ রাকাত পড়তেন কোন মাসে? নাম কি? 20 রাকাত পড়তেন কোন মাসে? নাম কি? সুতরাং তারাবির রাকাত আলাদা, তাহাজ্জুদের রাকাত আলাদা, তারাবির সময় আলাদা, তাহাজ্জুদের সময় আলাদা, তারাবির হাদিস আলাদা, তাহাজ্জুদের হাদিস আলাদা। জগা খিচুড়ি পাকাবার সুযোগ নাই। এখানে এসে যখন লামাযাবিরা দেখে যে রাসূলের হাদিসের দ্বারা তারাবির নামাজ 20 রাকাত প্রমাণিত হয়ে যাচ্ছে, তখনই বলে হাদিস জয়ীফ মানি না। আমি জিজ্ঞেস করি, জয়ীফ শব্দের অর্থ কি কেউ বলতে পারেন? দুর্বল। রসুলের কথা তো হাদিস, আর জয়ীফ অর্থ দুর্বল। বল, তোর নবী দুর্বল কথা জীবনে কটা বলেছিল? আপনাদের নবী জীবনে দুর্বল কথা কটা বলেছিলেন? তাহলে হাদিস দুর্বল বলতে তুই নিজেই কি গুড়ার ডিম বুঝস আর সমাজকেই কি গুড়ার ডিম বুঝাতে চাস? আমি এই সমস্ত লামাযাবিদের জিজ্ঞেস করি, তোদের কারো বাপ যদি বৃদ্ধ হতে হতে বুড়া হয়ে যায়, শক্তিশালী হয় না দুর্বল? বল, দুর্বলটারে বাপ মানবে কিনা? বাপ যেভাবে যতই দুর্বল হোক বাপ বাপই থাকে, ঠিক তেমনি ভাবে রসুলের হাদিস যতই জয়ীফ হোক রসুলের হাদিস হাদিসই থাকে। রসুলের হাদিস জয়ীফ হওয়ার কারণে যদি হাদিস মানস না, তোর বাপ বুড়া হইয়া দুর্বল হয়ে গেলে বল আগে বাপ মানবে কিনা? এই ধরনের দুর্বল হাদিস সম্পর্কে হাদিস শাস্ত্রের একটা মূলনীতি আছে, সেটা হলো হাদিসটাকে যারা দুর্বল বলেছে এদের জন্মের আগে, এদের বাপের জন্মের আগে, এদের দাদার জন্মের আগে, এদের 14 গোষ্ঠীর জন্মের আগে যদি এই হাদিসটা গোটা উম্মতে পালন করে নিয়ে থাকে, তাহলে এইটাকে 100 বার দুর্বল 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 জয়ীব জয়ীব বলতে বলতে তোমার মুখে ফেনা তুলো, এই হাদিস আর কোনোদিন দুর্বল হবে না, এটা সহি মুতাওয়াতেরের সমপর্যায় হয়ে যাবে। এবার বলুন, মুসান্নাফে ইবনে আবি সাহেবের বর্ণিত হাদিসটা যারা জয়ীব বলেছে এদের বাপদাদার জন্মের আগের থেকে সারা দুনিয়ার উম্মত হাদিসটা আমল করেছে কিনা? তাহলে তখন থেকে এই হাদিসটা সহি মুতাওয়াতের হয়ে গেছে। এখন তুই দুর্বল বলতে বলতে মরলেও এইটাকে আর দুর্বল গণ্য করা যাবে না।
গেল দ্বিতীয় প্রকার ইজমার উদাহরণ। এবার তৃতীয় প্রকার ইজমা। দ্বিতীয় প্রকার ইজমার উদাহরণটা কি? তারাবীর নামাজ ২০ রাকাতের কম নয়। প্রথম প্রকার ইজমার উদাহরণ খেলাফতে আবি বকর, দ্বিতীয় প্রকার ইজমার উদাহরণ তারাবীর নামাজ ২০ রাকাতের কম নয়। যারা মুজতাহিদ নয় এদের বাপেরও অধিকার নাই ভিন্ন মত পোষণ করা। এবার যুগ শ্রেষ্ঠ মুফতিগণের ইজমার উদাহরণ। বর্তমান দুনিয়ার সমস্ত যুগ শ্রেষ্ঠ মুফতিগণ ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত দিয়েছেন আজানে মাইকের ব্যবহার জায়েজ, প্রয়োজনে একামতে মাইকের ব্যবহার জায়েজ, প্রয়োজনে নামাজে মাইকের ব্যবহার জায়েজ। সুতরাং এটা উম্মতের ইজমার দ্বারা সাব্যস্ত হয়েছে। এটা কোরআনে পাইনি, হাদিসে পাইনি, সাহাবাগণের ইজমায় ছিল না, মুজতাহিদ ইমামগণের ইজমায় ছিল না, যুগ শ্রেষ্ঠ মুফতিগণের ইজমার দ্বারা সাব্যস্ত হয়েছে। এরপরে যে আল্লাহ বলেছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। প্রথমে বলেছেন আল্লাহর যে বিধান, ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে পাও সেই বিধান কোরআন থেকে গ্রহণ করো। তারপরে বলেছেন ইসলামের যে বিধান রসুলের হাদিসে পাও সেই বিধান রসুলের হাদিস থেকে গ্রহণ করো। তারপরে বলেছেন ইসলামের যে বিধান উম্মতের ইজমায় পাও সেই বিধান ইজমার থেকে গ্রহণ করো। তারপরে যে বলেছেন যদি তোমাদের মধ্যে ভিন্ন মত হয়, এর মানে ইজমা না হয়, সব মুস্তাহিদগণ ঐক্যবদ্ধ সমাধান বের করতে পারেননি, ভিন্ন ভিন্ন মুস্তাহিদ যদি ভিন্ন ভিন্ন সমাধান বের করেন, এটাকে পরিভাষাগতভাবে ইমামগণের মাযহাব বলা হয়। ঐক্যবদ্ধ সমাধানের নাম ইজমা আর ভিন্ন ভিন্ন সমাধানের নাম মাযহাব। মাদ্রাসার ছাত্ররা মনোযোগ দিয়ে শোনো, ভালোভাবে স্মরণ রাখো। ঐক্যবদ্ধ সব মুস্তাহিদগণের ঐক্যবদ্ধ সমাধানের নাম উম্মতের ইজমা, ভিন্ন ভিন্ন সমাধানের নাম ইমামগণের মাযহাব। ভিন্ন ভিন্ন সমাধানের নাম ইমামগণের মাযহাব। এই লা মযহাবিরা হইল মযহাবের শত্রু। এবার বলেন সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে আল্লাহ ইসলামের যাবতীয় বিধিবিধান কত ঠিকানায় পাওয়া যাবে বলেছেন? 4 ঠিকানায়। প্রথম ঠিকানার নাম আল্লাহর কুরআন, দ্বিতীয় ঠিকানার নাম রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম ইমামগণের মাযহাব। কোন সূরার কত নম্বর আয়াতে আল্লাহ ঠিকানা চারটে চিহ্নিত করে দিয়েছেন? সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে। সুতরাং যে বলে কুরআন মানি হাদিস মানি না, সেও সূরা নিসার ৫৯ নম্বর আয়াত মানে না। যে বলে কুরআন মানি হাদিস মানি ইজমা মানি না, সেও সূরা নিসার ৫৯ নম্বর আয়াত মানে না। যে বলে কুরআন মানি হাদিস মানি ইজমা মানি ইমামগণের মযহাব মানি না, সেও সূরা নিসার ৫৯ নম্বর আয়াত মানে না।
সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ শুধু বলে দিয়েছেন ইসলামের যাবতীয় বিধিবিধান পরিপূর্ণ পাওয়া যাবে কত ঠিকানায়? বলে দিয়েছেন সূরা নিসার 59 নম্বর আয়াতে পাওয়া যাবে 4 ঠিকানায়। প্রথম ঠিকানার নাম আল্লাহর কুরআন, দ্বিতীয় ঠিকানার নাম রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম ইমামগণের মযহাব। চতুর্থ ঠিকানার নাম ইমামগণের মযহাব। লা মযহাবিরা প্রশ্ন করে, মযহাব যদি ইসলামী বিধানের ঠিকানা হইতো তাইলে রসুলের সাহাবাগণের মযহাব ছিল না কেন? রসুলের সাহাবাগণের মযহাব ছিল না কেন? এই প্রশ্ন যে সমস্ত গণ্ড মূর্খরা করে, আমি বলি এরা রাসূলও চিনে না, সাহাবাও চিনে না, মযহাবও চিনে না। রাসূল মযহাব শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম মযহাব শিক্ষা গ্রহণ করেছেন, রাসূল মযহাব চালু করেছেন, সাহাবায়ে কেরাম মযহাব গ্রহণ করেছেন। দুঃখিত, আমার হাতে এত সময় নাই, নাহলে উদাহরণ দিয়ে দেখিয়ে দিতাম। শুধু একটি উদাহরণ দিচ্ছি, শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মেরাজে গেলেন, শুনেছেন কোনোদিন? সশরীরে জাগ্রত অবস্থায় মেরাজে গেলেন, চাক্ষুষভাবে জান্নাত দেখলেন, চাক্ষুষভাবে জাহান্নাম দেখলেন, আল্লাহর সাথে সরাসরি কথাবার্তা বললেন, কিন্তু আল্লাহকে চাক্ষুষভাবে দেখেছেন কিনা এই প্রশ্নের জবাব কোরআনেও উল্লেখ নাই, হাদিসেও উল্লেখ নেই। এবার কি করতে হবে? যেই প্রশ্নের সমাধান কোরআনে হাদিসে পাওয়া যায় না, সেই প্রশ্নের সমাধান কিভাবে বের করতে হয়? ইজতিহাদ। কিভাবে বের করতে হয়? ইজতিহাদ। তাই রসুল মেরাজের রাত্রে আল্লাহকে চর্মচোখে দেখেছিলেন কিনা এই ব্যাপারে ইজতিহাদ করলেন নবীর চাচাতো ভাই ইবনে আব্বাসও, আবার এই ব্যাপারে ইজতিহাদ করলেন নবীর বিবি উম্মুল মুমিনিন আয়েশাও। আয়েশা ইজতিহাদ করে সমাধান বের করেছেন, রসুল মেরাজের রাত্রে আল্লাহকে দেখেছেন চর্মচোখে নয়, অন্তর চোখে। ইবনে আব্বাস ইজতিহাদ করে সমাধান বের করেছেন, রসুল মেরাজের রাত্রে আল্লাহকে দেখেছেন শুধু অন্তর চোখে নয়, চর্মচোখে। ইবনে আব্বাসের মযহাব হইল রসুল মেরাজের রাত্রে আল্লাহকে চর্মচোখে দেখেছেন। আয়েশার মযহাব হইল রসুল মেরাজের রাত্রে আল্লাহকে অন্তর চোখে দেখেছেন। দুজনের একই মযহাব না দুই মযহাব? রসুল নবীর বিবি আয়েশা নবীর ঘরের বাইরের লোক ছিলেন না নবীর ঘরের লোক ছিলেন? নবীর ঘরের ভিতরে একটা মযহাব ছিল, জাহেল্লা মযহাবিরা জানে না। নবীর ঘরের ভিতরে একটা মযহাব ছিল, জাহেল্লা মযহাবিরা জানে না। সেই মযহাবটার নাম আয়েশার মযহাব। সেই মযহাবটার নাম আয়েশার মযহাব।
এইভাবে যদি ভিন্ন ভিন্ন মযহাব হয়ে যায়, তোমরা কোনটা পালন করলে সওয়াব পাবে আর কোনটা পালন করলে গুনাহ হবে? এই প্রশ্নের সুস্পষ্ট জবাব ইমাম বুখারীর বর্ণিত একটি হাদিসে, এক হাদিসে উল্লেখ আছে। আল্লাহ রসুল বলেন, ইদা হাকামাল হাকিমু ফাজতাহাদা ওয়া আসাবা ফালাহু আজরুন ফালাহু আজরান ওয়া ইযা ইজতাহাদা ওয়া আখতা ফালাহু আজরুন ওয়াহিদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল বলেন, দুইজন মুস্তাহিদ ইজতিহাদ করে যদি ভিন্ন ভিন্ন সমাধান বের করে, কোনো সমাধানেই গুনাহ নাই, উভয় সমাধানেই সওয়াব। সুতরাং ভিন্ন ভিন্ন সমাধানের নাম দে মযহাব, এই ব্যাপারে রসুলের কোনো ঘোষণা নাই। কি ঘোষণা? কোনো মযহাবেই গুনাহ নাই, উভয় মযহাবেই সব। সুতরাং আল্লাহকে দেখার ব্যাপারে যে আয়েশার মযহাব অনুসরণ করবে সেও সব পাবে, যে ইবনে আব্বাসের মযহাব অনুসরণ করবে সেও সব পাবে। এবার আরেকটি উদাহরণ দিব, যে হাদিসে দেখা যাবে সাহাবাদের মধ্যে মযহাবের সৃষ্টি হয়েছে, রাসূলকে অবগত করা হয়েছে, রাসূল অনুমতি দিয়ে দিয়েছেন। এই ঘটনা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবাকে একটা যুদ্ধে পাঠালেন। ইতিহাসের ভাষায় এই যুদ্ধটাকে বনি কুরাইজা যুদ্ধ বলা হয়। রসুল বলে দিলেন, তোমরা এত তাড়াতাড়ি যাবে যেন সেখানে গিয়ে আসরের নামাজ পড়তে পারো। তখন তেমন সময়ও হাতে ছিল, কিন্তু ঘটনাক্রমে যাওয়ার পথে তাদের এমন দেরি হয়ে গেল, গন্তব্যস্থলে গেলে আর আসরের নামাজের সময় থাকবে না, আর সময় মতে পড়তে হলে গন্তব্যস্থলে গিয়ে পড়া যাবে না। এমত অবস্থায় কি করা যায়? সাহাবাদের মধ্যে ইজতিহাদ করে একদল সাহাবা সমাধান বের করলেন, আমরা গন্তব্যস্থলে গিয়ে পড়ব, কাজা হইলে হইল। আর এক দলে সমাধান বের করলেন, আমরা ওক্তের ভিতরে কাজা পড়ব, গন্তব্যস্থলে পড়ার তেমন কোনো ব্যাপার নয়। এখানে একদল সাহাবি রাস্তায় আসরের নামাজ পড়লেন সময়ের ভিতরে, আর একদল সাহাবি গন্তব্যস্থলে গিয়ে নামাজ পড়লেন কাজা। কয়টা মাযহাব হইল একদিনের আসরের নামাজ নিয়া? দুইটা মযহাব। তো এই বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে উভয় মযহাবের কথা রসুলকে বলা হয়েছে, রসুল উভয় মযহাবকে সমর্থন দিয়া দিয়েছে। ঘটনা বুঝে থাকতে বলুন, সাহাবাদের মধ্যে কোনো মযহাব ছিল না, রসুল জানতেন না, রসুলের অনুমতি ছিল না। সুতরাং যারা বলে মযহাবের কথা রসুল বলেননি, যারা বলে সাহাবাদের মধ্যে মযহাব ছিল না, এরা রাসূলও চিনে না, সাহাবাও চিনে না, মযহাবও চিনে না, এত বড় গণ্ড মূর্খ। এবার আরেকটি প্রশ্নের জবাব দিয়ে কথা শেষ করব, সেটা হলো কোন দেশের মুসলমান কোন মযহাব মতো আমল করতে হবে, এটাও হাদিসে আছে। এই হাদিসটা শুনুন। এক হাদিসে উল্লেখ আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামান দেশের মুফতি বানিয়ে পাঠালেন। কোন দেশের?
ইয়ামান দেশের মুফতি। পাঠাবার সময় রাসূল মুয়াজকে জিজ্ঞেস করলেন, মুয়াজ, তুমি ইয়ামানবাসীদের প্রশ্নাবলীর জবাব কোথার থেকে দেবে? মুয়াজ বলেন, আমি কোরআন থেকে দেব। রাসূল জিজ্ঞেস করেন, যে প্রশ্নের জবাব কোরআনে না পাও সেই প্রশ্নের জবাব কোত্থেকে দেবে? মুয়াজ বলেন, রাসূলের হাদিস থেকে দেব। রাসূল জিজ্ঞেস করলেন, যেই প্রশ্নের জবাব কোরআনেও পাবে না, হাদিসেও পাবে না, সেই প্রশ্নের জবাব কোত্থেকে দেবে? মুয়াজ বলেন, আমি ইজতিহাদ করে বের করে দেব। এবার বলুন, মুয়াজ একা ইজতিহাদ করে যে সমাধান বের করবেন, এটার নাম উম্মতের ইজমা হবে না মুয়াজের মযহাব হবে? মুয়াজের মযহাব পালনের জন্য কোন দেশের মানুষের জন্য রসুল ব্যবস্থা করলেন? ইয়ামানের মুসলমানদের জন্য মুয়াজের মযহাব পালনের ব্যবস্থা করলেন কেন? কারণ ইয়ামানবাসীদের জন্য মুয়াজের ফতুয়া পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, অন্য সাহাবীর মযহাবের সমাধান পাওয়ার সুযোগ তাদের নাই। এর মাধ্যমে রসুল সিদ্ধান্ত করে দিয়ে গেলেন, সারা দুনিয়ার সমস্ত মুসলমান উম্মতের জন্য যেই দেশে যেই মযহাব চালু, সেই দেশের সাধারণ মুসলমান সেই মযহাব মতো আমল করবে। এবার বলেন, বাংলাদেশে কোন মযহাব চালু? মুআজ সম্বলিত হাদিসের দ্বারা রাসূল শিক্ষা দিয়া গেলেন, বাংলাদেশের মুসলমানদেরকে হানাফি মযহাব মতো আমল করতে হবে। এরপরও যারা মযহাবের বিরুদ্ধে প্রকাশ্যে অথবা গোপনে মযহাবের বিরুদ্ধাচরণ করে, এদের কাছ থেকে আমাদের দিন শিকার মতো কিছু আছে? কিছু নাই। যারা কোরআনের বিরুদ্ধাচরণ করে, যারা হাদিসের বিরুদ্ধাচরণ করে, যারা উম্মতের ইজমার বিরুদ্ধাচরণ করে, যারা মযহাবের বিরুদ্ধাচরণ করে, এরার নিজেদেরই দিন ঠিক নাই, এদের কাছে আমাদের দিন শিকার কিছু নাই। দুঃখিত, আমি যত কথা বলার দরকার ছিল বলতে পারলাম না। যে আয়াত কালকে তিলাওয়াত করেছিলাম সেই আয়াতের তর্জমাটা করেই শেষ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। আজকে বলতে কোন দিন? রাসূলের বিদায় হজের ভাষণের দিন। আমাদের দিন বলতে কি এখানে? ইসলামের বিধিবিধান। পরিপূর্ণ বলতে কি? কোরআন মানি, হাদিস মানি, আর কিছু মানি না, এটার নাম পরিপূর্ণ না? চার ঠিকানা মতো ইসলামের বিধান পাওয়া যায়, তার নাম পরিপূর্ণ, তার নাম পরিপূর্ণ। ইমাম রাজি লিখেছেন 59 নম্বর আয়াতের ব্যাখ্যায়, ইসলামের কিছু বিধান কোরআনে পাবে, সেগুলি কোরআন থেকে গ্রহণ করো। ইসলামের কিছু বিধান রসুলের হাদিসে পাবে, সেইগুলি হাদিস থেকে গ্রহণ করো। ইসলামের কিছু বিধান উম্মতের ইজমায় পাবে, সেগুলি উম্মতের ইজমার থেকে গ্রহণ করো। আর কিছু বিধান মুজতাহিদ ইমামগণের মযহাবে পাবে, সেইগুলি মযহাব থেকে গ্রহণ করো। এই কথাটা আল্লাহ ফাইন তানাজাতুম ফি শাইইন আয়াতের ভিতরে বলে দিয়েছেন। সুতরাং যে মযহাব মানে না, এ সূরা নিসার 59 নম্বর আয়াত মানে না। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে আল্লাহর দিন বুঝার, আল্লাহর দিন পালনের মাধ্যমে সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।